ছয় মাস পার হলেও এখনও তদন্ত শেষ হয়নি নারায়ণগঞ্জের চাঞ্চল্যকর সাত খুনের। ভারত থেকে দেশে আনার ব্যাপারে অগ্রগতি নেই এই মামলায় অন্যতম আসামি নূর হোসেনকে। এই অবস্থায় চাপা ক্ষোভ বিরাজ করছে নিহতদের পরিবার এবং নারায়ণগঞ্জবাসীর মধ্যে। ইতোমধ্যেই মামলার তদন্তের অগ্রগতি নিয়ে প্রশ্ন তুলেছে হাইকোর্ট। নারায়ণগঞ্জের নাফিজ আশরাফকে সাথে নিয়ে রিপোর্ট করছেন আরিফুর রহমান, ক্যামেরায় ছিলেন Tarek Swpon.
চাঞ্চল্যকর এই সাত খুনে প্রত্যক্ষভাবে জড়িত থাকায় গ্রেফতার হয় র্যাবের সাবেক lieutenant colonel Tarek Sayeed, major Arif ও কমোডোর এম এম রানা সহ বারো র্যাব কর্মকর্তা ও সদস্য। সাতজনকে হত্যার দায় স্বীকার করে তারা আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। এরপরও হঠাৎ কেন মুখ থুবড়ে পড়েছে মামলার তদন্ত, এমন প্রশ্ন এখন নিহতের পরিবারের সদস্যদের।
আমার মতো কোনো মা যদি সন্তান হারা হয় তাহলে ওই মাই বুঝতে পারবে সন্তান হারা যন্ত্রণা কত কঠিন, কত কষ্ট।
মামলায় যেই আসামি থাকুক, যেই জড়িত, আমি চাই সবারই যাতে অপরাধের সাজা হোক।
শুধু নিহতদের পরিবার নয়, মামলার তদন্ত শেষ না হওয়াতে চাপা ক্ষোভ এখন নারায়ণগঞ্জবাসীর।
এই যে সাত আট মাস হয়ে গেল, এখন কিন্তু এটা নিশ্চুপ, আমাদের মাঝে এটা নাই।
সরকার যারা বিচার কার্য নিজে হাতে তারা পরিচালনা করে, অবশ্যই তাদের নিজস্ব একটা গাফলতি আছে।
দীর্ঘ সময় পার হয়ে যাচ্ছে, অথচ চার্জশিট দিচ্ছে না পুলিশ। তাই তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছেন আইনজীবী নেতারা।
এই মামলায় যে ধরনের ক্লু উদ্ঘাটিত হয়েছে এটা কিন্তু নজিরবিহীন। সুতরাং আমরা চাই দ্রুত তারা অভিযোগপত্র বিজ্ঞ আদালতে দাখিল করুক।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের রিপোর্ট জমা দেওয়ার পরেই পুলিশ চার্জশিট দিতে পারবে বলে জানিয়েছেন পুলিশ সুপার। এ সময় তিনি কথা বলেন নূর হোসেনকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে আইনি জটিলতা নিয়ে।
কিন্তু এটি তো এখন ডিপ্লোম্যাটিক চ্যানেলের বিষয়, এটি তো আসলে আমাদের তদন্তকারী কর্মকর্তা বা আমাদের কোনো বিষয় এই মুহূর্তে নয়, বরং ডিপ্লোম্যাটিক চ্যানেল যখন এটা ক্লিয়ার করতে পারবে তখনই হয়তো চলে আসবে।
এদিকে নূর হোসেনকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে পুলিশি পদক্ষেপের সমালোচনা করেন নিহতের পরিবার ও নারায়ণগঞ্জবাসী।
কি আইনের জটিলতা তাকে আনতে পারছে না তো আমরা জানি না। সরকার একজন কিলারকে দেশে আনতে পারে না, এটা তো আমরা মানতে পারি না।
আমরা মানে কি বলে সন্দিহান যে এই খুনের আসলে কোনো সুরাহা হবে কিনা।
স্পর্শকাতর এই মামলায় র্যাব কর্মকর্তা ছাড়াও আর কোনো ব্যক্তি জড়িত আছে কিনা তা তদন্তে বের হয়ে আসবে। পাশাপাশি পুলিশ দ্রুত মামলার অভিযোগপত্র পেশ করবে এমন প্রত্যাশা নারায়ণগঞ্জবাসীর। Arifur Rahman, N T V news, Dhaka.